সবসময় কেন নির্বাচনের কথা বলেন BNP নেতারা, জানালেন মির্জা ফখরুল।
এদিকে আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ করা যাবে না বললেন রাশেদ খান। জানাবো যে কোনো নির্বাচিত সরকার অনির্বাচিত সরকারের চেয়ে ভালো বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো চুরি যাওয়া অর্থ ফেরাতে বিদেশি বন্ধুদের সহায়তা চান ডক্টর ইউনূস। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সবসময় কেন নির্বাচনের কথা বলেন BNP নেতারা, জানালেন মির্জা ফখরুল। প্রয়োজনীয় সংস্কার শেষে আবারও দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই কেন BNP নেতারা সবসময় নির্বাচনের কথা বলেন সেটার ব্যাখ্যাও দিয়েছেন তিনি। মির্জা ফখরুল মনে করেন বর্তমান সমস্যাগুলোর সমাধানে অন্তর্বর্তী সরকারের আত্মবিশ্বাস কম, তাই নির্বাচিত সরকার দরকার, কারণ জনগণের ম্যান্ডেট নিয়ে বসবে তারা, তাদের আত্মবিশ্বাস থাকবে, ফলে বিদ্যমান সমস্যাগুলোর সমাধান সহজ হবে। মির্জা ফখরুল বলেন, আমাকে অনেকে ভুল বুঝতে পারেন, কেউ কেউ বলতে পারেন আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন, বিশেষ করে ছাত্ররা তো বলেই নির্বাচন তাড়াতাড়ি করার কথা, এজন্যই বলি যে হয়ে গেল সমস্যাগুলো চলে যাবে। একটা নির্বাচিত সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে বসবে, তাদের মধ্যে সেই আত্মবিশ্বাসটা থাকবে। এখন ওদের মধ্যে সেই কনফিউজটা নাই, এখন ওদের মধ্যে সেই কনফিডেন্সটা নাই, জনগণের ভাষাটা তো বুঝতে হবে। তিনি বলেন, দ্রুত নির্বাচন মানে এখনই তা করে ফেলতে হবে, বিষয়টা এমন নয়। ন্যূনতম যে সংস্কার প্রয়োজন সেটা করে ভোট প্রয়োজন করলে সমস্যা অনেকটা সমাধান হবে। আমি জানি না আমার বিশ্বাস ভুল কিনা, তবে মনে হয় যে কোনো নির্বাচিত সরকার একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। আমি যেতে পারি, কথা বলতে পারি, এখন সেই অবস্থা নেই। BNP মহাসচিব বলেন, এখন একটা ভালো কিছু করার সম্ভাবনা তৈরি হয়েছে, সংস্কার প্রস্তাব আসতে শুরু করেছে। আমার বিশ্বাস প্রধান উপদেষ্টা শীঘ্রই সমাধানের দিকে আসবেন, আলোচনা হবে, এই ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটা জায়গায় পৌঁছাবো। বিরাজমান পরিস্থিতিতে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে BNP নেতা বলেন, এই মুহূর্তে আমরা সব পাল্টে দেব, সব দখল করবে, এটা হয় না। আমাদের ধাপে ধাপে যেতে হবে। এখানে যে অস্থিরতার বিরাজ করছে সেই অস্থিরতাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই তাহলে আমাদের ধৈর্য ধরে পা ফেলতে হবে। এমন কিছু আমরা করব না যাতে নৈরাজ্য সৃষ্টি হয়, কোনো বিপদ আমরা যেন না ডেকে আনি, বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। মির্জা ফখরুল বলেন, একটা কথাই শুধু বলতে চাই, কখনো ধৈর্য আশা হারাবেন না। আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু ধৈর্য একেবারে কম। এই তো মাত্র কয়েক মাস হয়েছে, এর মধ্যে অনেকে পাগল হয়ে গেছে। এই সরকার অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, তারা তো আর সরকারের ছিল না, ওরা তো রাজনীতি করেনি, সেটা বোঝেও না, তাদের তো সেই সময়টুকু দিতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে তো কেউই একটা কথা বলার সুযোগ সাহস পায়নি, এখন একটা অবস্থা তৈরি হয়েছে, সবাই ঝাঁপিয়ে পড়েছে, এতে লাভ কার? এদেশের এই সমাজের মানুষের কোনো লাভ হবে না।
আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ করা যাবে না বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগের কেউ ইলেকশনে অংশ নিতে পারবে না, প্রতিহত করা হবে তাদের। আওয়ামী লীগের যারা খুন গুম করেছে তাদের দেখতে পেলেই ধরে পুলিশে দিন। আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ করা যাবে না, আপোষ থাকতে হবে নিজেদের মধ্যে। শুধুমাত্র হাসিনার পতন হয়েছে, একটি অধ্যায় শেষ হয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত হাসিনার ফ্যাসিবাদ তন্ত্র ভেঙে খান খান হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিপ্লবের সমাপ্তি ঘটে নাই। আওয়ামী লীগ কোনো দল না, আওয়ামী লীগ একটি রেজিম। এই পাপিষ্ঠ রেজিমকে আমাদের নির্মূল করতে হবে। রাশেদ খান বলেন, ঝিনাইদহে দলীয় পরিচয়ে চাঁদাবাজি, দখলদারিত্ব, টেন্ডারবাজি ও দুর্নীতি হচ্ছে। এভাবে চলতে থাকলে জুলাই গণঅভ্যুত্থানের বীর শহীদদের আত্মত্যাগ ন্যাসাত হয়ে যাবে। দেশে এখন তারুণ্য নির্ভর পরিবর্তনের রাজনীতি শুরু হয়েছে। যারা রাজনীতি করেন তাদের ভুলে গেলে চলবে না। এখন আর হাসিনার আমলের রাজনীতি নেই। সম্প্রতি ও ভালোবাসার নজির তৈরি করে মানুষের আস্থা অর্জন করতে হবে। সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি জনগণের নেতা হবেন নাকি জনগণ কর্তৃক গণধিকৃত হবেন। উপস্থিত সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে রাশেদ খান বলেন, আপনারা ভয়ে লিখছেন না, চাঁদাবাজি, দখলবাজি, লুটপাটের চিত্র তুলে ধরে লিখুন। স্বৈরাচার পতন আন্দোলনে 6 জন সাংবাদিক শহীদ হয়েছেন উল্লেখ করে রাশেদ খান বলেন, ভয় নেই, আগে লিখেন, এখন কেন লিখবেন না? দুর্নীতি অন্যায় তুলে ধরুন। আমরা গণ অধিকার পরিষদ আপনাদের সঙ্গে থাকবো। দ্রব্যমূল্য নিয়ে রাশেদ খান বলেন, সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ। সরকার গঠনের আগে জুলাই বিপ্লবের সহযোদ্ধাদের জাতীয় সরকার গঠনের আহ্বান জানানো হয়, কিন্তু তারা কথা না শুনে মাজা ভাঙা উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যারা দেশ চালাতে পারছে না। কতিপয় উপদেষ্টার প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে রাশেদ খান বলেন, আপনারা কেউ কেউ কিংস পার্টি গঠন করার চেষ্টা করছেন, কিন্তু এটা যদি আপনারা করেন তবে সর্বশক্তি দিয়ে প্রতিহত করবে বাংলাদেশের মানুষ। কিংস পার্টিকে দেশের মানুষ গ্রহণ করবে না। জাতীয় সরকারের প্রতি গুরুত্ব আরোপ করে রাশেদ বলেন, দেশ চালাতে জাতীয় সরকার লাগবে। জননেতা তারেক রহমান যে 31 দফা দিয়েছেন সেটা শুধু BNP র নয়, আমাদেরও। কাজে জাতীয় সরকার প্রতিষ্ঠা করে আগামী বাংলাদেশ বিনির্মাণ করার আহ্বান জানান তিনি। রাশেদ খান আরো বলেন, শেখ মুজিব একবার ৭১ পরিবর্তে দেশে গণহত্যা চালিয়েছিল। জাসদ সহ বিভিন্ন দলের 30,000 নেতাকর্মীকে হত্যা করেছে। 24 সালে এসে হাসিনার নেতৃত্বে দ্বিতীয়বার গণহত্যা চালিয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ দুইবার দেশে গণহত্যা চালিয়েছে, তাই আমরা আর তৃতীয়বার আওয়ামী লীগকে গণহত্যার সুযোগ দেব না। জুলাই বিপ্লবের সম্পৃক্ত রাজনৈতিক দলগুলো যদি ঐক্য ধরে রাখতে না পারে তাহলে বিপ্লব ব্যর্থ হবে, আর বিপ্লব ব্যর্থ হলে আওয়ামী লীগ আবার দেশে ফিরে কাউকে রেহাই দেবে না, সবাইকে ফাঁসিতে ঝোলাবে। তাই নিজেদের মধ্যে একতা ধরে রাখার আহ্বান জানান তিনি। যে কোনো নির্বাচিত সরকার অনির্বাচিত সরকারের চেয়ে ভালো বললেন মির্জা ফখরুল। যে কোনো নির্বাচিত সরকারকে অনির্বাচিত সরকারের চেয়ে ভালো বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বারবার নির্বাচনের কথা বলার কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, আমাকে কেউ ভুল বুঝবেন না। অনেকের প্রশ্ন, আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন? বিশেষত ছাত্ররা তো ছাত্ররা তো বলেনি। নির্বাচনের কথা বারবার বলার কারণ একটাই, যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটি অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। তিনি বলেন, আমি বিশ্বাস করি, আমি জানি না আমার এই বিশ্বাসটা ভুল কিনা। নির্বাচিত সরকার হলে আমার এক্সচেঞ্জ থাকে, আমি যেতে পারি, কথা বলতে পারি। সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে BNP মহাসচিব বলেন, আমাদের এখানে এখন যে অস্থিরতা চলছে, এই অবস্থা যদি নিয়ন্ত্রণ করতে চাই আমাদের ধৈর্য ধরে পা ফেলতে হবে। এমন কিছু আমরা করব না, নৈরাজ্য সৃষ্টি করে আরো বিপদ যেন আমরা ডেকে না আনি। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। মির্জা ফখরুল বলেন, কখনো ধৈর্য হারাবেন না, আশা হারাবেন না। আমি কেন জানি না আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু আমাদের ধৈর্য একেবারেই কম। তাই তো মাত্র কয়েকটা মাস হয়েছে, এর মধ্যে আমরা সব পাগল হয়ে গেছি। আমাদের অন্তর্বর্তী সরকার অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, তারা তো আর সরকারে ছিল না, রাজনীতি করেনি, রাজনীতি বিষয়টা তারা জানেও না, করেও নি, তাই তো তাদের তো সেই সময়টা দিতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে তো কেউ একটা কথা বলার সুযোগ পায়নি, সাহসও পায়নি। এখন যেহেতু একটা অবস্থা তৈরি হয়েছে, সবাই ঝাঁপিয়ে পড়েছে। মির্জা ফখরুল বলেন, এই পরিবর্তনের পরে আমরা যখন দু একটা জায়গায় খোঁজ খবর নেই, অফিস আদালতে খোঁজ খবর নেই, দেখি ভয়াবহ কাণ্ড, ভয়াবহ দুর্নীতি, চুরি, ব্যক্তিগত স্বার্থ ছাড়া আর কোনো চিন্তা নেই সরকারি আমলাদের মধ্যে। এটি বলতে আমি বাধ্য হলাম। তিনি বলেন, এটির পরিবর্তন একদিনে হবে না, এত দ্রুত হবে না, ধৈর্য ধরেন, স্ট্রাকচার আমরা দাঁড় করাই, একটা গণতান্ত্রিক স্ট্রাকচার দাঁড়াক, সেই স্ট্রাকচার দাঁড়িয়ে গেলে নিশ্চয়ই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। BNP মহাসচিব বলেন, জিয়া রহমানের কর্তৃত্বটা ছিল কোন জায়গায়? তার কর্তৃত্বটা ছিল তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে দেশকে বের করে এনেছিলেন। ওটাই ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সংস্কার। দেশকে একদলীয় রাজনৈতিক থেকে বহুদলীয় রাজনীতি, একটি ভ্রান্ত সামাজিক তান্ত্রিক অর্থনীতি থেকে মিক্সড ও মুক্ত বাজার অর্থনীতির দিকে নিয়ে এসেছিলেন। শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের প্রধান সমস্যা উল্লেখ করে তিনি বলেন, শিক্ষা খাত একদম শেষ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা একদম শেষ, সেটির মধ্যে কোনো কিছু অবশিষ্ট আছে বলে মনে হয় না। প্রাইমারি স্কুল থেকে শুরু করে একদম ইউনিভার্সিটি পর্যন্ত সব জায়গায় দেখবেন শিক্ষার মান এত নিচে নেমে গেছে, এটি বলে বোঝানো যাবে না। মির্জা ফখরুল বলেন, সারা দেশে এই যে অসংখ্য শিক্ষিত বেকার, এটি হচ্ছে বড় সমস্যা, এটিকেও আমরা কেউ চিন্তায় আনছি না। আর সরকার অনেকগুলো সংস্কার কমিশন করেছে, কিন্তু শিক্ষায় কোনো কমিশন করেনি। এটি তো আগেই প্রয়োজন ছিল। গোটা সমস্যার মূলে এটাই। শিক্ষা ব্যবস্থা যদি ঠিক না হয়, আমরা যদি জ্ঞান না থাকে, তাহলে আমি সমাজে কোনো পরিবর্তন আনতে পারবো? নিজের পরিবারের জন্য কি পরিবর্তন আনতে পারবো? চুরি যাওয়া অর্থ ফেরাতে বিদেশি বন্ধুদের সহায়তা চান ডক্টর ইউনূস। বাংলাদেশ থেকে বিলিয়ন ডলারের অর্থ ফেরত আনতে বিদেশি বন্ধুদের কাছে সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরাম সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎ ও আলোচনার সময় তিনি এই সহায়তা চান। প্রধান উপদেষ্টা শীর্ষ বিশেষজ্ঞ, থিঙ্ক ট্যাঙ্ক, সাংবাদিক এবং আন্তর্জাতিক সংস্থাগুলোকে বাংলাদেশে পাঠানোর জন্য বৈশ্বিক নেতাদের প্রতি আহ্বান জানান। তারা যেন Sheikh Hasina র 16 বছরের দুর্নীতিগ্রস্ত শাসনকালে কিভাবে দিনের আলোয় সম্পদ লুট হয়েছে তা উদ্ঘাটন করতে পারেন। জার্মান মন্ত্রী ওলাফ গ্যাং শমিডেকে লুৎফকে সিদ্দিকী চুরি যাওয়া অর্থ উদ্ধার অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টার বিষয়ে অবহিত করেন। তিনি জানান, বাংলাদেশের ব্যাংকের গভর্নরের নেতৃত্বে একটি অ্যাসেট রিকভারি কমিটি ও টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। প্রথম পর্যায়ে শীর্ষ 20 মানি লেন্ডারের সম্পদ উদ্ধারের লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে। জার্মান মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকালে ডক্টর ইউনূস বলেন, আমরা যখন নতুন বাংলাদেশের কথা বলি তখন পরিষ্কার বাংলাদেশের কথাও বলি। তিনি জার্মানির সহযোগিতা কামনা করেন এবং অর্থনৈতিক সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্র নিয়ে আলোচনা করেন। জার্মান মন্ত্রী জানান, একটি নতুন জার্মান ব্যবসায়িক প্রতিনিধি দল এপ্রিলে বাংলাদেশ সফর করবে। সুইস ফেডারেল কাউন্সিল ইগনাজিও ক্যাসিসের সঙ্গে বৈঠকে জলবায়ু অর্থায়ন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ডক্টর ইউনূস বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনে কার্বন সংরক্ষণ উদ্যোগে সুইজারল্যান্ডের সহযোগিতা কামনা করেন। বেলজিয়ামের রাজা ফিলিপ ও কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্সো চিসেকেদির সঙ্গে বৈঠকে জানা যায়, বেলজিয়ামের একটি প্রিন্সের নেতৃত্বে চালু হওয়া মাইক্রো ক্রেডিট কর্মসূচির মাধ্যমে কঙ্গোর গ্রীষ্মমণ্ডলীর বনাঞ্চলের পরিধি দ্বিগুণ হয়েছে। থাই প্রধানমন্ত্রী পায়েটংতার্ন সিনাওয়াত্রার সঙ্গে বৈঠকে রোহিঙ্গা সংকট এবং অর্থনৈতিক সহযোগিতার বিষয়গুলো আলোচিত হয়। প্রধান উপদেষ্টা জানান, তার সরকার রোহিঙ্গা সমস্যার দ্রুত সমাধান চায়, কারণ প্রতিনিয়ত আরো রোহিঙ্গা বাংলাদেশে আসছে। থাই প্রধানমন্ত্রী বাংলাদেশ থাইল্যান্ডের যুবকদের মধ্যে সম্পর্ক উন্নয়নে আগ্রহ প্রকাশ করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।